কালো রঙের গাড়িখানা বান্দরবানের পাহাড়ি রাস্তা পেরিয়ে গন্তব্য ছুটতে চোখে পানি ছেড়ে দিল বিন্দু। গাড়ি জানালার বাইরে তাকিয়ে মাথাখানা এলিয়ে দিল জানালার সাথে। আঁখি পল্লব ভেদ করে নিঃশব্দে গড়িয়ে পড়তে রইল অশ্রুকণা। পিছনে ফেলে যাচ্ছে তার ছোট জীবনের কত পাওয়া না পাওয়া গল্প, ফেলে যাচ্ছে তার প্রিয় মানুষটি, তার সাথে কাটানো মুহূর্তগুলো। কিছু মায়াময় স্মৃতি ছাড়া আর কিছুই নেই তার কাছে। কেন এমনটা করলে দাদি? সে কি খুব বেশি বোঝা হয়ে গিয়েছিল তার দাদির কাছে? দরকার পড়লে দু মুঠো ভাত কম দিত, তবু আগের মতো আলগে রাখত। বিন্দুর রাগে অভিমানে বেরিয়ে এসেছে ঠিকই, কলিজাটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে তার দাদির জন্য। বুড়ির যে খাবার পরে ওষুধ খেতে মনে থাকে না, গোসল করার পরে লম্বা 12 হাতের কাপড়টা ধুতে পারে না। বুড়ি বোঝে না সে চলে গেলে কে কাপড় চোপড় ধুয়ে দিবে, কে মনে করিয়ে ওষুধ খাইয়ে দিবে। মেয়েটির গালদ্বয় ভিজে ঝরঝর করে ঝরে পড়ছে অভিমানের অশ্রু। বিন্দুর মন কুডাকে, মনে হচ্ছে তার সাথে খুব খারাপ কিছু ঘটবে। বিন্দুর বুকে কেমন যেন লাগছে তার। অবর্তমানে তার দাদির কিছু হবে না তো? বিন্দু যতই রাগ করুক, অভিমান করুক, ওই দাদি ছাড়া যে তার কেউ নেই। মুখ চেপে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে মেয়েটি। পিছনে ছিটে মীরা আর বিন্দু, আর তার সামনে ছিটে রয়েছে মীরার স্বামী আর ড্রাইভার। বিন্দু একেবারের জন্য তাকায়নি পর্যন্ত মায়ের দিকে। মেয়ের মুখ বোঝা বোবা কান্না দেখে মীরার হাত বাড়িয়ে দিল। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে চাইল, তবে হাতটি অর্ধ এগিয়ে নিয়ে আবার গুটিয়ে নিল। সে অনুভব করল তারা পাশাপাশি থাকলেও অনেক দূরে। মীরা সাহস পাচ্ছে না মেয়ের সাথে কথা বলতে। মেয়েটি শৈশব নষ্ট মূল কারণ তো সে। আঁচলে কান্নারত মুখ লুকিয়ে ফেলল ভদ্রমহিলা। ঘড়ির কাঁটাটি গিয়ে থামল রাত 9টায়। কালো গাড়িটি মাত্রই তার গন্তব্য পৌঁছে গেল। মীরার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে বিন্দু। না, মেয়েটি ভুল করে বা ঘুমের ঘরে অনাকাঙ্ক্ষিতভাবে মীরার কাছে আসেনি। বিন্দু যখন কাঁদতে কাঁদতেই জানালার মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়েছিল, মীরা নিজেকে সামলাতে ব্যর্থ হয়ে পড়েন। আস্তে করে মেয়েকে নিজের কাছে টেনে নিলেন, জড়িয়ে ধরে চুমু খেলেন মায়ের কপালে। কতগুলো বছর পর তার নারী ছেঁড়া ধনকে ছুঁয়ে অনুভব করল সে। আঁখি পল্লব ভারী হয়ে ওঠে ভদ্রমহিলার। অনেক কষ্ট পেয়েছে তার মেয়ে, এখন থেকে এক বিন্দু কষ্ট পেতে দিবে না তার কলিজাকে। মীরার স্বামী ভদ্রলোক সবটা অবলোকন করল, তবু নিঃশব্দ রইল। শুধু নীরবে দেখে গেল এক মায়ের আকুলতা ব্যাকুলতা। গাড়ি থেমে গেছে 2 মিনিট। না, বিন্দু ঘুম ভাঙছে না। মীরা তাকে ডেকেছে। ওকে ডাক দাও মীরা, রুমে গিয়ে রেস্ট নেই।
গাড়ির ভিতরে উকি মেরে বলল ভদ্রলোক। স্বামী ডাকে নড়ে চড়ে উঠল মীরা। মৃদু আছে ডাকল মেয়েকে, বিন্দুকণা। ঘুম ভাঙল না মেয়েটির। সারাদিনের ঝড়ঝাপটায় নেতিয়ে পড়ছে মেয়েটির শরীরখানা। মীরা মেয়ে গালে আলতো হাত ছুঁয়ে বলেন, বিন্দুকণা মা আমার, উঠো, আমরা চলে এসেছি। বিন্দু টিপ টিপ করে চোখ মেলে তাকালো। মীরার কাঁধে নিজের আবিষ্কার করেই থমকালো। কেমন মা মা একটা গন্ধ নাকে এসে লাগলো, যে মমতাময়ী গন্ধ থেকে সে বঞ্চিত। আস্তে করে সরে গেল বিন্দু। মীরা কষ্ট পেল, প্রকাশ করল না। বিলাসবহুল রাজপ্রাসাদের মতো একটি বাড়ি। মেইন গেট থেকে দুপাশে সারি সারি গাছ। বিন্দু অবাক হয়ে তাকিয়ে রইল। ভদ্রলোক বলেন, আসুন আম্মু। নিজের বাক্য শেষ করে আগে আগেই চলে গেল ভদ্রলোক। বিন্দু অবাক হলো তার ব্যবহার দেখে। মনে হচ্ছে তারা অনেক আগে পরিচিত, কাছের কেউ। মীরা পিছনে ধীর পায়ে এগিয়ে চলল বিন্দু। কলিং বেল বাজতেই সঙ্গে সঙ্গে দরজাখানা খুলে গেল। ঝড়ের বেগে কেউ ছুটে এসে জাপটে ধরল ভদ্রলোককে। বড্ড অভিমানী গলায় বলল, এই তোমাদের যাবো আর আসবো। এই সেই দুপুর থেকে অপেক্ষা করতে করতে হাঁপিয়ে উঠছি। তোমরা জানো না তোমাদের ছেড়ে বেশিক্ষণ থাকতে পারি না আমি। ভদ্রলোক হাসলেন, হাত বুলিয়ে দিলেন মেয়েটির মাথায়। এই তো চলে এসেছি মামুনি। তোমার জন্য একজন খেলার সাথী নিয়ে এসেছি, এখন থেকে আর একা একা লাগবে না। মেয়েটি কপাল কুঁচকে কৌতূহলী হয়ে বলেন, আমার জন্য খেলার সাথী? এদিকে আসুন আম্মু। ভদ্রলোক ডাকল বিন্দুকে। বিন্দু ধীর পায়ে এগিয়ে গেল তার কাছে। তিনি মেয়েটির উদ্দেশ্য বলেন, এই হলো তোমার বোন, খেলার সাথী তোমার, এখন থেকে তোমার একসাথে থাকবে। মেয়েটি ডাগর ডাগর চোখে তাকিয়ে রইল বিন্দুর দিকে। অতিরিক্ত কান্নাকাটির ফলে বিন্দুর চোখ মুখ ফুলে উঠছে, ফ্যাকাশে দেখাচ্ছে ফর্সা মুখশ্রী, তবু এক অসীম মায়া যেন উছড়ে পড়ছে। মেয়েটি চোখ বড় বড় করে পা থেকে মাথা পর্যন্ত পরখ করল বিন্দু। অবাক গলায় বলে উঠল, তুমি আমার মীরা মায়ের বিন্দুকণা, রাইট? ভীষণ অবাক হয় বিন্দু। এই মেয়েটি কিভাবে জানলো তার নাম? মেয়েটি পুনরায় বিস্ময় প্রকাশ করে বলে উঠল, হায় আল্লাহ, কত সুন্দর তুমি। তুমি চিনলে কিভাবে? অবাক হয়ে জানতে চাইল ভদ্রলোক। মেয়েটি বলল, মীরা মায়ের ঘরে একটা ছোট্টবেলার ছবি দেখেছিলাম, যদি অনেকটাই অমিল রয়েছে, বাকিটা গেস করে ফেললাম। ভদ্রলোক হাসলেন, হেসে বললেন, বোন পছন্দ হয়েছে মামুনি? মেয়েটি গদগদ কণ্ঠে বলল, হ্যাঁ ভীষণ, তবে কথা বলে, মনে হচ্ছে কম বলে। ও সমস্যা নেই মেহু না, নো টেনশন, একদম নন স্টপ রেডিও বানিয়ে ছাড়ব। বলে খিলখিল করে হাসতে লাগলো মেয়েটি। অবাক হয়ে শুধু দেখে গেল বিন্দু। এদের আচরণ দেখা কে বললে মারই পরিচয় তাদের। ফর্সা গোলগাল মুখশ্রী, হাইটে তার চেয়ে সামান্য উঁচু হবে। কতটা অবিলম্বে কথাগুলো বলে দিল। এত সুনামধন্য বাড়ির মেয়ে এই সরলতা মুগ্ধ বিন্দু। ভদ্রলোক বিন্দুকে উদ্দেশ্য করে বললেন, আম্মু, এটা হলো রুহি, আপনার বোন। রুহি, ওকে সাথে নিয়ে যাও, এখন একদমই বিরক্ত করবে না ওকে। সকালে বাকিটা পরিচয় হয়ে নিও, সে টায়ার্ড। বিন্দু বিমূঢ়। কত অনায়াসে না বলে দিল এটা তার বোন। রুহি নামের মেয়েটির আচরণ দেখে মনে হচ্ছে যেন তারা কত জনমের আপন। রুহি বিন্দুকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। মীরা টলমল চোখে তাকিয়ে রইল মেয়েদের দিকে। ভদ্রলোক স্ত্রীর কাঁধে হাত রেখে বলল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মীরা স্বামীকে জড়িয়ে ধরে ডুকরে কাঁদতে কাঁদতে বলল, সেই দিন কবে আসবে সাজ্জাদ? আমি ওর মুখ থেকে মা ডাক শুনতে চাই। ওর মুখ থেকে যে মা ডাক শোনার জন্য মরিয়া হয়ে আছি। ও কি কোনোদিনই বুঝবে না আমাকে? ভদ্রলোক স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলে উঠল, ও মা ছাড়া একা থাকতে শিখে গিয়ে। মীরা, তোমাকে আস্তে আস্তে সেই অভ্যাস খারাপ করতে হবে। যত্ন করো, ভালোবেসে আলগে ধরো, ধীরে ধীরে ওর মায়ের ছায়া তলে গলে যাবে। তুমি তো মা, মায়েরা তো সব পারে, তাই না? অপরাধ অন্যায়কারী ও রাষ্ট্রের দুশ্মনের কাছে শেখ অর্ণব নফিল একটা আতঙ্কের নাম। শত্রুর চোখে চোখ রেখে বাজের মতো শিকার করা ক্ষমতা রাখে সে। খুবই ধৈর্যশীল, খরতনাক শিকারীও বটে। তার কোমল প্রকট দৃষ্টিতে লুকিয়ে থাকে শিকারীর নিখুঁত পরিকল্পনা। অপরাধীর প্যান্ট ভিজতে প্যারা কমান্ডার শেখ অর্ণব নফিল এর নামটাই যথেষ্ট। বান্দরবনের থানচিতে সন্ত্রাসীদের উপদ্রবের আতঙ্কে দিন কাটাচ্ছেন পাহাড়ি বাসিন্দারা। ধর্ষণ, খুন, গুম, চাঁদাবাজি সহ বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে কেউ না কেউ। টানা দুদিন সূক্ষ্ম গোপন অভিযান চালিয়ে অবশেষে ধরতে সক্ষম হলো টিটিএর সন্ত্রাসী লিডার সহ একটি গ্যাং। সাংবাদিক সন্ত্রাসীদের থেকে উদ্ধার করা অস্ত্রশস্ত্র ফুটেজ কানেক্ট করে অর্ণব যখন নিজের গাড়ির দিকে অগ্রসর হচ্ছিল, সাংবাদিক ছুটে গেল তার কাছে এবং চলিত পথে ক্যামেরা তাক করে অর্ণবকে প্রশ্ন করল, স্যার, স্যার, টিটি এর মতো এত বড় একটা চক্র এত তাড়াতাড়ি কিভাবে ধরলেন এবং কী কী উদ্ধার করলেন তাদের থেকে, যদি একটু বলতেন। অর্ণব গাড়ির ভিতরে প্রবেশ করতে গিয়েও করল না, শির দ্বারা সোজা করে দাঁড়ালো। গম্ভীর শান্ত গলায় শুধালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন গতকাল রাত 2টো নাগাদ ইন্টেলিজেন্ট কিছু তথ্য পেয়ে আমরা অভিযান চালাই। আপনারা দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণে মাদকদ্রব্য, দেশি বিদেশি অস্ত্রসহ 10 জন নারী উদ্ধার করে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। অর্ণর কথা শেষ হতেই সাংবাদিক পুনরায় বলে উঠলেন, এখানে এত বিজিবি দায়িত্বরত কর্মকর্তা থাকতেও তারা কেন কোনো অ্যাকশন নিল না? প্রতিনিয়ত ধর্ষণ, গুম, খুন হয়েই চলছে, এমনটাই আমরা দেখে আসছি। তারা কি তাদের দায়িত্ব পালনে বাধা পাচ্ছে? ব্যাটালিয়ন কমান্ডার স্পেশাল ফোর্স কেন মোতায়েন করা হলো? আর আপনারা কতজন ছিলেন? জবাবে একইভাবে গম্ভীর শীতল গলায় বলল অর্ণ, তারা তাদের কাজ নিষ্ঠার সাথে চালিয়ে যাচ্ছে। টিটিএর gang, he is very dangerous. You are helping. আমাদের 8 জনের একটা টিম, আমরা শুধু সাহায্য করেছি তাদের। বিজিবি আর্মি অফিসাররাও কিছু সংখ্যক ছিল আমাদের সাথে। আমাদের এই অভিযানে অব্যাহত থাকবে। ইয়ার হপিং, আশা করছি এখানকার মানুষজন আতঙ্ক মুক্ত সুষ্ঠু জীবনযাপন করতে পারবে। স্নিগ্ধ কোমল ভোর অম্বরে তলিয়ে থাকে ধরণীর বুকে আস্তে ধীরে আলো ফুটতে শুরু করছে। বিন্দু অভ্যাসগত আজানের ধ্বনি শুনে উঠে গেছে। বিছানার অর্ধেকটা জুড়ে রুহি এখনও বেঘোরে ঘুমাচ্ছে। বিন্দু ফজরে সালাত আদায় করে ধীর পায়ে এগিয়ে গেল রুহির ব্যালকনির দিকে। মনটা অস্থির হয়ে আছে দাদির জন্য। কি করছে এখন দাদি? তারই মতো কি ছটফট করছে সেও? রুহি ব্যালকনিটায় যেন একটা ফুলের সমাহার, যেন প্রকৃতিকে একটুখানি ছোঁয়া। আজ তো একটা ফুলের রাজ্য। বিন্দুর মনে হচ্ছে সে কোনো ফুলের রাজ্যে চলে এসেছে। ফুলপ্রেমী বিন্দু মনটা এক টুকরো শীতল ভালো লাগা ছেয়ে গেল। হাত বুলিয়ে দিতে লাগলো প্রত্যেকটি নাম না জানা ফুলে। কোমল উষ্ঠে ছুঁয়ে গেল এক চিলতে হাসি। ফুল পছন্দ করো বুঝি? আকস্মিক রুহির কণ্ঠে শুনে হতচকায় বিন্দু। রুহি এগিয়ে এসে দাঁড়ালো বিন্দুর কাছে। বললে না তো, রুহি যতটাই না চঞ্চল, বিন্দু ততটাই চাপা। রুহি যদি অন্য কেউ হতো তাহলে হয়তো সম্পর্কটা একটু সহজ হতো, কিন্তু এভাবে নিজেকে গুটিয়ে কতদিন? অতি গোপনে দীর্ঘশ্বাস ফেলে বিন্দু। রিনরিনে মৃদু স্বরে বলে, হ্যাঁ, ফুলপ্রেমীও বলা যায়। এই ফুলগুলোর নাম কি? এত সুন্দর ফুল আমি কখনই দেখিনি।
রুহি হাস্য উজ্জ্বল মুখশ্রীতে একটি একটি করে ফুল দেখিয়ে বলতে শুরু করলো, এটা হচ্ছে টিউলিপ, এটা অর্কিড, ডেইজি, নয়নতারা, সন্ধ্যা মালতী, কালো গোলাপ, জুঁই আছে 5 প্রজাতির কাঠগোলাপ। আর এই পাশে যে ফুলগুলো দেখছ এগুলোরও নাম আমিও জানি না। বিন্দু অবাক হয়ে শুধু দেখল। তার মুগ্ধ চোখে আটকে গেল একটা অদ্ভুত সুন্দর ফুলে। কৌতূহল হলো বিন্দুর তর্জনী তাক করে বলল, ওটা কি ফুল? ব্যালেরিয়া অর্কিড, আমার ভাইয়া এনে দিয়েছে অস্ট্রেলিয়া থেকে। এখানে যত ফুল দেখছ বেশিরভাগ ফুল আমার ভাই এনে দেয় বিভিন্ন দেশ থেকে। বিন্দু তাকিয়ে রইল সেই অদ্ভুত ফুলের দিকে। পুতুলের মতো অকৃত্রিম দেখতে ফুলটি, যেন কোনো জীবন্ত প্রাণ রয়েছে ফুলটির ভিতরে। আফু, মানে তোমার ওই ফুল পছন্দ তাই না? যে এগুলো এনে দেয় সে নিশ্চয় ফুল প্রেমী। আমতা আমতা করে বলে বিন্দু। সম্বোধন নিয়ে বেজায় সংশয় আছে সে। প্রশ্নখানা বড্ড বোকা মতো শোনালো না। রুহি ঠিক কতটা ফুলপ্রেমী সেটা তো তার বারান্দাটি দেখলেই বোঝা যায়। হ্যাঁ, ফুল আমার খুব প্রিয়, তবে যে এগুলো এনে দেয় সে খুব রুড, এইসব পছন্দ নয় তার, শুধু আমার প্রিয় বলেই আনে। তুমি কত লাকি না, মা বাবা ভাই সবাই আছে। আনমনে বলে ওঠে বিন্দু। তার চোখ দুটো টলমলে। রুহি খারাপ লাগলো বিন্দুর জন্য। বিন্দু এই ছোট্ট বাক্যটির ভিতরে লুকিয়ে আছে অপরিসীমান্ত কষ্ট, যা বোধ হয় একটু হলেও অনুভব করতে পারল রুহি। সে তো মাকে হারিয়ে মীরার মতো একজন মা পেয়েছে, কিন্তু বিন্দু এই মেয়েটি শুধু হারিয়েছে। রুহি বিন্দুর কষ্টটা লাঘব করতে সান্ত্বনাস্বরূপ বলে উঠল, কে বলেছে তোমার কেউ নেই? আমার ভাই মানে তো তোমার ভাই, আমার বাবা তোমার বাবা। তুমি জানো মীরা মা তোমাকে কতটা ভালোবাসে? ব্যালকনির গ্রিল ভেদ করে বিন্দু দৃষ্টি ঠেকল সোনালি আভা ছড়িয়ে পড়া সূর্যটার দিকে। সত্যি কি তার মা তাকে ভালোবাসে? ছোটবেলা থেকে যার আঁচলে বড় হলো সেই দাদি কি তাকে ভালোবেসেছে? বাসলে কি তার সাথে এরকম নিষ্ঠুরতা করতে পারত? মেয়েটি আনমনে বিড়বিড় করে বলল, উফ, কেউ নেই আমার। ভালোবাসলে 7 বছর শিশুকে ফেলে চলে যেতে পারতো না। আমাকে ভালোবাসার মতো কেউ নেই। ওই মহিলাকে কখনো ক্ষমা করব না আমি, কখনোই না।
মেয়েদের ডাকতে এসেছিলেন মীরা। দু মেয়েকে গল্প করতে দেখে চুপিসারে দাঁড়িয়ে তাদের কথাবার্তা উপভোগ করছিলেন। আকস্মিক বিন্দু এহেন কথা থমকায় সে। আঁচলে মুখ গুজে নিঃশব্দে বেরিয়ে এলো সে। রুহি চুপসে দাঁড়িয়ে রইল। বিন্দুর কষ্টে একটা ঢোক গিলে নিজেকে সামলে নিল। তবু নীরবে নির্ভীতে গড়িয়ে পড়ল দু ফোঁটা অশ্রু জল। সকাল 8টা। সাজ্জাদ রেজা ডাইনিং টেবিলে বসতে বসতে স্ত্রীকে বলল, মেয়েরা কোথায়? তোমার আদর রুহানি এখনও ওঠেনি বুঝি? মীরা স্বামীর পাতে দুটো তেল ছাড়া পরোটা ডিম পোচ ভাজি দিতে দিতে বলে, অনেক আগে উঠেছে, ওই তো আসছে। সাজ্জাদ রেজা ঘাড় ঘুরিয়ে চাইল সিঁড়ির পথে। রুহির পিছনে গুটি গুটি পায়ে নেমে আসছে বিন্দু। রুহি সিঁড়ি ভেঙে নামতে নামতে বলল, গুড মর্নিং পাপা। সাজ্জাদ রেজা হাস্যোজ্জ্বল মুখে শুধালেন, গুড মর্নিং মামনি। রুহি চেয়ার টেনে বসল। বিন্দু কিছুটা দূরে দাঁড়িয়ে রইল। মেয়েটি ঠিক কী করা উচিত বুঝল না। বিন্দুকে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে কাছে ডাকলেন সাজ্জাদ রেজা। ওখানে দাঁড়িয়ে আছেন কেন আম্মু? খেতে বসুন, আপনাদের জন্যই অপেক্ষা করছি আমি। বিন্দু ধীর পায়ে এগিয়ে রুহির পাশে চেয়ার টেনে বসল। মীরা নিঃশব্দে মেয়ের থালায় রুটি ভাজি সার্ভ করল। সাজ্জাদ রেজা খাবার চিবোতে চিবোতে বিন্দুর উদ্দেশ্য বললেন, আপনি কোন ক্লাসে পড়েন আম্মু? নবম শ্রেণীতে। খুবই মৃদুস্বরে বলে উঠল বিন্দু। সাজ্জাদ রেজা জানে সেটা, তবুও জিজ্ঞেস করে বিন্দুকে সহজ হতে। তিনি পুনরায় শুধালেন, যাক ভালোই হলো আপনারা দুবোন এক ক্লাসেই পড়েন। দুদিন মায়ের সাথে বোনের সাথে বাড়িতে কাটান। আপনার বিদ্যালয়ের কাগজপত্র সব ঠিক করে রুহির সাথে ভর্তি করে দেব, কেমন? মীরা আম্মুকে নিয়ে শপিংয়ে যাও, যা যা প্রয়োজন হয় কিনে দাও। সাজ্জাদ রেজার কণ্ঠে কী যেন একটা আছে, কেমন অগাধ অধিকারবোধ। চমৎকার একজন মানুষ, যেটা বিন্দু কাল থেকে এখন পর্যন্ত অনুভব করে আসছে। অমায়িক তার ব্যবহার, তবুও বিন্দু কোথায় যেন একটু অপছন্দ তালিকায় সে, হয়তো মায়ের স্বামী সেজন্য। তবে বিন্দু তাকে অসম্মান করতে পারে না। সাজ্জাদ রেজার কথায় মুখে কঠোরতা টানতে পারে না। প্রতি উত্তরে খুবই বিনয়ীর সাথে নর্ম গলায় বলে বিন্দু, আমার কিছু প্রয়োজন নেই, সাথে করে প্রয়োজনীয় সব কিছু নিয়ে এসেছি। বরাবরের মতোই চমৎকার হাসি ফোটালো সাজ্জাদ রেজা উষ্টে। কোমল গলায় বলে উঠে, থাকুক, সমস্যা কি? বাবার কাছে এসেছেন, বাবা হিসেবে আমার তো দায়িত্ব আছে নাকি? বিকেলে মায়ের সাথে শপিংয়ে যাবেন, যা যা ভালো লাগে কিনে আনবেন।
ধরণী জুড়ে গোধূলি লগ্ন। বিন্দু, রুহি আর মীরা এসেছে বাড্ডায় বেলি শপিং মলে। বিন্দু অনেকবার বারণ করা সত্ত্বেও তাকে টেনে টেনে নিয়ে এসেছে রুহি। বিশাল বড় এক শপিং মল। বিন্দু কখনই এইসব মলে আসেনি, আর না এত বড় মার্কেট দেখেছে। লিফট দেখে দাঁড়িয়ে রইল বিন্দু। জীবনে কখনো এসবে চড়েনি সে। রুহি ইতিমধ্যেই উঠে পড়ছে লিফটে। কত সহজে রুহি উঠে গেল, তবে বিন্দু সাহস হলো না। মেয়েটির দ্বিধাদ্বন্দ্বে অবসান ঘটে একজোড়া মমতাময়ী হাতের স্পর্শে। মীরা মেয়ের হাতটা শক্ত করে একসাথে লিফটে উঠল এবং লিফটে বসে হাতটি ছাড়লেন না, যেন নীরবে আশ্বাস দিচ্ছে সে আছে, ভয় নেই। বিন্দু কিছু বলতে গিয়েও থেমে গেল। হঠাৎ যেন একটা লোভ জন্মালো এই মমতাময়ী স্পর্শ পেতে। মনকে বোঝাতে লাগলো একটু না হয় মনের বিপরীতে গেল, একটুখানি মানসিক শান্তিও আশায়। চাপা শ্বাস ফেলে বিন্দু চুপচাপ দাঁড়িয়ে রইল। লিফটের ওপরে উঠতে মীরা আস্তে করে মেয়েটির হাত আলগে করে নিল। আপনা আপনি ছিন্ন হয়ে গেল মমতার বন্ধনখানা। বিন্দুকে গার্লস এরিয়ায় নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের পোশাক দেখাতে শুরু করলো। রুহি একটা একটা করে পোশাক এনে বিন্দুর গায়ের সঙ্গে ধরে চয়েস করার জন্য দেখাচ্ছে। তবে এত পোশাক রুহি পছন্দ করে দিলেও বিন্দু সেসবে একটা পছন্দ হলো না। রুহি অবাক হয়ে বলল, তুমি কি বোকা বিন্দু? এগুলো সব ব্র্যান্ডের, এখানকার হাই বাজেট, আর তোমার একটা পোশাকও পছন্দ হলো না? আমি এগুলো নিব না। স্পষ্ট স্বর বিন্দুর। তাহলে কী নেবে? আচ্ছা চলো, ওপাশে আরও দোকান আছে। সেখানে গিয়ে একই কাহিনী। রুহি যেটা দেখাচ্ছে সেটা পছন্দ করছে না বিন্দু, আর না নিজের একটা পোশাক নিজের হাতে তুলে ধরে পছন্দ করছে। মীরা কপাল গোটায় বিন্দুকে বলেন, কি সমস্যা তোমার? আসছো থেকে একটা পোশাকও ধরে দেখলে না। রুহানি দিলেও রিজেক্ট করে দিচ্ছ। কত সুন্দর সুন্দর কালেকশন আছে, কেন নিচ্ছ না? বিন্দু মাথা উঁচিয়ে চোখ রাখলো মায়ের চোখে। দীর্ঘ 8 বছর পর এই প্রথম খুব কাছ থেকে ভালো করে দেখল মাকে। মায়ের দামি শাড়ি, হাতের স্বর্ণের মোটা বালা, কানের স্বর্ণের বড় বড় দুল, গলায় চকচকে চেন, সব কিছুতে রয়েছে আভিজাত্য। ফর্সা ত্বক, লম্বাটে গড়ন, বয়সটা ঠিক আন্দাজ করা যাচ্ছে না। সহসা বিন্দু চোখ সরিয়ে নিল। ওই চোখে মায়া পড়তে চায় না সে। লম্বা দম নিল বিন্দু। মৃদু গলায় বলল, আপনি বলছিলেন আমাকে আমার মতো চলতে দিবেন। হ্যাঁ, এখনও বলছি, তুমি তোমার মতো থাকবে। সেটার সাথে পোশাক আশাকের কী সম্পর্ক?